নূর নবী জয় দিদারে, প্রাণের নবী জয় দিদারে, নিলেন খুদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। নূর নবী জয় দিদারে, প্রাণের নবী জয় দিদারে, নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লয়া, জিবরাইলে হুকুম পায়া জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত নিয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকেন দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পায়া নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকেন দাঁড়ায়া, ডাক দিতে সাহস না পাইল জিব্বা কদম তলায়, ডাক দিতে সাহস না পাইল জিব্বা কদম তলায়, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। নূর নবী জয় দিদারে, প্রাণের নবী জয় দিদারে, নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে দাঁড়ায়া, সিদরাতুল মুনতাহায় গিয়া সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে দাঁড়ায়া, সামনে যেতে পারবো না আর ওগো নূরে খোদা, সামনে যেতে পারবো না আর ওগো নূরে খোদা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসায়া, আল্লাহর দিদার দেখিয়া আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসায়া, সকল উম্মত দাও গো ক্ষমা হাবিবুল্লাহর ওসিলায়, সকল উম্মত দাও গো ক্ষমা হাবিবুল্লাহর ওসিলায়। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। নূর নবী জয় দিদারে, প্রাণের নবী জয় দিদারে, দয়াল নবী জয় দিদারে, নিলেন খুদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা।